আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিশ্ব ইজতেমা ময়দানে সংঘর্ষ, সেনা মোতায়েন। ময়দান দখল কেন্দ্র করে মঙ্গলবার দিবাগত রাত 3:15 থেকে ভোর 6টা পর্যন্ত ইজতেমা ময়দানে থেমে থেমে সংঘর্ষ চলছে। এতে 3 জন নিহত এবং শতাধিক মুসল্লি আহত হয়েছেন। সকাল 8টায় পুরো ময়দান সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এবারে জানাবো নরেন্দ্র মোদীর স্ট্যাটাস bangladesh এর সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। ভারতের সাম্প্রতিক bangladesh বিরোধী ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে bangladesh এর বিজয় দিবস নিয়ে যে স্ট্যাটাস দিয়েছেন তা bangladesh এর সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। ভারতকে হুঁশিয়ারি দিয়ে জুয়েল বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেওয়া হবে না, সে যত বড় শক্তিশালী হোক না কেন। জানাবো বিজয় ছিনিয়ে নেওয়ার হিম্মত কারণেই মুশফিকুল ফজল আনসারি। bangladesh এর বিজয় ছিনিয়ে নেওয়ার হিম্মত কারণেই মন্তব্য করে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেছেন, বিজয় কেউ আমাদের কোনো সোনার থালায় উপটৌকন হিসেবে এনে দেয়নি। এদিকে 2025 সালেই ভোটের সিদ্ধান্তে অনড় বিএনপি, দিতে হবে সুস্পষ্ট রোডম্যাপ। আগামী বছর 2025 সালের মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পাশাপাশি অধিকাংশ রাজনৈতিক দলেরও একই চাওয়া। এবারে থাকছে প্রথম আলো ডেইলি স্টারের সম্পদের লোভে ভাই খুন। ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবসায়ী টাইফুন প্রয়াত লতিফুর রহমানের অডেল সম্পদই এখন তার পরিবারের গৃহবিবাদের কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রুপের ১৬টি প্রতিষ্ঠানের প্রায় ৩০,০০০ কোটি টাকার সম্পদ নিয়ে দ্বন্দ্ব চরমে পৌঁছে এক পর্যায়ে লতিফুরের বড় ছেলে আরশাদ অলিউর রহমানের আকস্মিক মৃত্যু নিয়ে রহস্যের জন্ম দিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের হুতিরা। তারা নিজেদের হামলাকে সফল দাবি করেছে, কিন্তু ইসরায়েল পাল্টা দাবি করেছে তাদের সীমান্তে ঢোকার আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল সোমবার টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় জানিয়েছেন, ইসরায়েলের মধ্যাঞ্চল লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির নাম ফিলিস্তিন 2। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিশ্ব ইজতেমা ময়দানে সংঘর্ষ, সেনা মোতায়েন। ময়দান দখলকে কেন্দ্র করে মঙ্গলবার দিবাগত রাত 3:15 থেকে ভোর 6টা পর্যন্ত ইজতেমা ময়দানে থেমে থেমে সংঘর্ষ চলছে। এতে ৩ জন নিহত এবং শতাধিক মুসল্লি আহত হয়েছেন। সকাল ৮টায় পুরো ময়দান সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ময়দানের ভেতর থেকে বেশ কয়েকজন জুবায়ের অনুসারীকে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সাদ অনুসারীরা।
বুধবার সকাল ৮টায় টঙ্গী ইজতেমা ময়দানে জিএমপির কমিশনার ডাক্তার নাজমুল করিম খানও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ময়দানে প্রবেশ করেন। তারা ময়দানে ঢুকে টিনশেড মসজিদে আটকা পড়া বেশ কয়েকজন জোবায়েরপন্থীকে উদ্ধার করেন। সংঘর্ষে নিহতরা হলেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারসিন্ধু গ্রামের মৃত ওসমানের ছেলে আমিনুল ইসলাম বাচ্চু, ঢাকার দক্ষিণখানে রেইত এলাকার আব্দুস সামাদের ছেলে বেলাল হোসেন এবং আরেকজন হলেন বগুড়া জেলার তাইজুল ইসলাম। স্থানীয় সূত্র জানায়, রাত ৩:15টার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে প্রবেশ করতে থাকে। এ সময় ময়দানের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা ময়দানে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে ৩ জন নিহত এবং শতাধিক আহত হয়েছে বলে জানা গেছে। ইজতেমা ময়দানে সংঘর্ষের ফলে আহতদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। সংঘর্ষ চলাকালে সিডিএল ভবনের সামনে মুসল্লিবাহী বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। মোদির স্ট্যাটাস বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। ভারতের সাম্প্রতিক bangladesh বিরোধী ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে বাংলাদেশের বিজয় দিবস নিয়ে যে স্ট্যাটাস দিয়েছেন তা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। ভারতকে হুঁশিয়ারি দিয়ে জুয়েল বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেওয়া হবে না, সে যত বড় শক্তিশালী দেশই হোক। দুপুরে রাজধানীর উত্তরা পূর্ব থানাধীন আজমপুরে ১ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতি সমৃদ্ধির অংশ হিসেবে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকরা দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সবসময় ঐক্যবদ্ধ। তারা নিজেদের বুকে তাজা রক্ত দিয়ে হলেও দেশের স্বাধীনতা রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। ভারত আমাদের প্রতিবেশী, এর বেশি কিছু নয়। তিনি বলেন, আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা দীর্ঘ ১৭ বছর হামলা মামলার শিকার হয়েছেন, জেল খেটেছেন, কিন্তু বিগত স্বৈরাচার সরকারের রক্তচক্ষুর সামনে মাথা নত করেননি এবং যাতে সংগঠনের দুর্নাম হয় এমন কোনো কর্মকাণ্ডে জড়িত হয়নি। একমাত্র তারাই যুবদলে স্থান পাবেন। অনুপ্রবেশকারীদের হুঁশিয়ার করে তিনি বলেন, কোনো অনুপ্রবেশকারী কিংবা হাইব্রিডের স্থান যুবদলে নেই। যারা অনুপ্রবেশকারীদের আশ্রয় প্রশ্রয় দেবে, যুবদল তাদের চিহ্নিত করে রাখবে। বিজয় ছিনিয়ে নেওয়ার হিম্মত কারণেই মুশফিকুল ফজল আনসারী। বাংলাদেশের বিজয় ছিনিয়ে নেওয়ার হিম্মত কারণেই বলে মন্তব্য করে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেছেন, বিজয় কেউ আমাদের সোনার থালায় উপঢৌকন হিসেবে এনে দেয়নি। মঙ্গলবার মুশফিকুল ফজল আনসারী তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একথা লিখেন। মুশফিকুল ফজল আনসারী তার ফেসবুক পোস্টে লিখেছেন, ১৬ই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের দিন, আমাদের বিজয় দিবস। এই বিজয় কেউ আমাদের কোনো সোনার থালায় উপঢৌকন হিসেবে এনে দেয়নি। আমাদের তা অর্জন করতে হয়েছে অসীম ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে। আমাদের মুক্তির সংগ্রামে বিশ্বের অনেক দেশ এবং সংস্থা পাশে দাঁড়িয়েছে, সহায়তা করেছে।
জুগিয়েছে সাহস ও শক্তি। প্রতিবেশী ভারত মিত্রবাহিনী গঠনের মাধ্যমে আমাদের সহযোগী ছিল এবং অসংখ্য শরণার্থীকে আশ্রয় দিয়েছে। তবে bangladesh এর বিজয়কে ছিনিয়ে নেওয়ার হিম্মত কারণেই লাখো প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই বিজয় অন্য কোনো দেশের কাছে বর্গা দেওয়া নয়। 2025 সালের ভোটের সিদ্ধান্তে অনড় বিএনপি, দিতে হবে সুস্পষ্ট রোডম্যাপ। আগামী বছর 2025 সালের মাঝামাঝি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পাশাপাশি অধিকাংশ রাজনৈতিক দলেরও একই চাওয়া, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে সাধুবাদ জানালেও দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচনে জনগণের সংশয় তৈরি হয়েছে। এ ঘোষণায় তা কাটতে হবে। প্রয়োজনীয় সংস্কার এবং নির্বাচনের সময়ের প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপির দায়িত্বশীলরা বলছে, উপদেষ্টার বক্তব্যে পুরোপুরি সন্তুষ্ট নন তারা। অন্তর্বর্তী সরকার দেশকে নির্বাচনমুখী করতে না পারলে দেশ বিরোধী নানা ধরনের অপপ্রচার ষড়যন্ত্র অব্যাহত থাকবে। পতিত সরকার দেশ অস্থিতিশীল করবার চেষ্টা চালাবে। বিএনপি মনে করে আগামী বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে পরবর্তী 3-4 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সর্বোচ্চ 2025 সালের শেষ নাগাদ হলে তাতেও আপত্তি থাকবে না। তবে নির্বাচন 2026 সালে গেলে সেটি হবে দীর্ঘ সময়, এর মধ্য দিয়ে সময়ক্ষেপণ হবে, যেটি কাম্য নয়। বিএনপির সিনিয়র নেতাদের অভিমত, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপি তাদের 31 দফায়ও সংস্কারের কথা বলেছে। তাই নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত। এর অংশ হিসেবে দ্রুত রোডম্যাপ দিলে দেশ পুরোপুরি নির্বাচনী প্রক্রিয়ায় ঢুকে যাবে। এতে বিদ্যমান অস্থিরতাও কেটে যাবে। তাছাড়া 15-16 বছর ধরে অধিকার বঞ্চিত জনগণও এখন ভোট দিতে উন্মুখ। আর সব সংস্কার শেষে নির্বাচন করতে গেলে সেটি দীর্ঘ সময়ের ব্যাপার। নির্বাচিত সরকার এসে সংস্কার কার্যক্রম এগিয়ে নেবে। এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বাংলাদেশ প্রতিদিনকে বলেন, প্রধান উপদেষ্টার এ ঘোষণার পর বিএনপি সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ করবে। তিনি বলেন, নির্বাচন করতে এত সময় লাগার কথা নয়। সরকার আন্তরিক হলে আরও দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ দ্রুত নির্বাচন প্রত্যাশা করে, অংশীজনেরাও দ্রুত নির্বাচন চায়। জবাবদিহিমূলক সরকার না থাকলে অংশীজনেরা স্বাচ্ছন্দ্য বোধ করে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি ধারণা দিয়েছে, কিন্তু বিএনপি ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চায়। তিনি বলেন, সংস্কার যুগ যুগ ধরে চলবে, এটা নতুন কিছু নয়। সময়ের বিবর্তনে সময়ের চাহিদায় সংস্কার প্রয়োজন। আমরা আশা করছি এ সরকার দ্রুত সময়ে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফেরত দেবে, এটাই কাম্য। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের হুতিরা। তারা নিজেদের হামলাকে সফল দাবি করেছে, কিন্তু ইসরায়েল পাল্টা দাবি করেছে তাদের সীমান্তে ঢোকার আগে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল সোমবার টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় জানিয়েছেন, ইসরায়েলের মধ্যাঞ্চল লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির নাম ফিলিস্তিন 2। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে হুতিরা। গাজায় যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে এ ধরনের হামলা অব্যাহত রাখারও ঘোষণা দিয়েছেন তারা। এদিকে এক বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় গাজায় ফিলিস্তিনি নিহতের সংখ্যা গতকাল ৪৫,০০০ অতিক্রম করেছে। হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইয়েমেনের ভূখণ্ড থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় ঢোকার আগেই ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের মুখপাত্র বলেন, ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা নিয়ে সতর্কতা জারি করা ছিল, কারণ তা ঠেকাতে গিয়ে টুকরো টুকরো অংশ পড়ার শঙ্কা ছিল। ক্ষেপণাস্ত্রের সতর্কতা ইসরায়েলের সবচেয়ে বড় শহর তেল আবিব জুড়ে জারি করা হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। হুতিরা নিজেদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সফলতার সঙ্গে লক্ষ্য অর্জন করেছে বলেও দাবি করেছে, কিন্তু এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি।